আসসালামু আলাইকুম। আমাদের পরে এক্সকেভেটর যেটা নানা হয়েছে এবং ছোটোটা, দুটো দিয়ে গত পাঁচ দিন পুকুরের কাজ অনেক দূর আগে গেছে। আর সপ্তাহখানেকের মধ্যে আশা করি পুকুরের কাজ শেষের দিকে যাবে। এবং মাঝখানে যে এখন এক্সকেভেটর আরেকটু নিচে নামাবো আমরা। এখানে একটা আমাদের পানির পাম্প কেনা হয়েছে, এটাতে বেশ ভালো কাজ চলতেছে। এ পাশে মাটি সরানো হয়ে গেছে, এখন আমরা এক্সকেভেটরটা এই পাশে নামাই দিব। নামাই দিয়ে ওই পাশে মাটিটা সে এই পাশে নিয়ে আসবে, এই পাশে মাটি এই পাশে। আমরা এটা আশা করতেছি সাত থেকে আট ফিট গর্ত করব, গোসল করার কাজেও লাগবে। এ পাশে খুঁড়ে লাগানো হয়ে গেছে। হাফ একরের মতো পুকুর হবে। আমরা একটু চওড়া করে বানাচ্ছি, পরেগুলো একটু ছোট করে করব কন্ট্রোল করার জন্যে, বাট এটা আসলে গোসলের কাজে লাগানোর দরকার। ছোটটা টানা কাজ করতেছে, সারাদিন কাজ করে। বড়টা ড্রাইভার আজকে একটা মিটিংয়ে গেছে। আমাদের আর এক সপ্তাহে আমাদের সূর্যমুখী উঠে যাবে। আমরা এখন ধান করার প্রস্তুতি নিচ্ছি। চার একরে ধান লাগানো হবে। চার একরে যে ধান লাগানো হবে, আমাদের মনে হচ্ছে যেটা এটা আসলে ব্ল্যাক সয়েল মনে হলেও আসলে এঁটেল মাটির মতো। এঁটেল মাটিতে যে ফসলগুলো ভালো হয় সেগুলোই মনে হচ্ছে এখানে ভালো হচ্ছে। কাজেই মাছ এবং ধান এই দুটো ভালো হইতে পারে। এটা পরীক্ষা করে দেখা জরুরি। কর্মচারীদের থাকার জন্যে আরও কিছু ঘর বানানো হচ্ছে। আমাদের এখন প্রায়ই দুম্বার বাচ্চা হচ্ছে। আজকে রাতেও একটা বাচ্চা হয়েছে এবং রাতে হয়েছিল, সকালে উঠে ওর মাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেক কষ্টে মাকে খুঁজে বের করা হয়েছে।
এখানে ভেড়াদের পানি খাওয়ার জন্যে ড্রাম কেটে
Ogona.
পানি খাওয়ানোর জন্য ড্রাম কেটে এইভাবে বানানো হচ্ছে।
Ogona. Ogona. Ile maji. Aja kiberen. Aja kiber.
Just buy a charger, you put it fix.
Ya kan kore.
Frank, how are you?
Fine, fine, fine.
এবং সবচেয়ে বড় গুড নিউজ যেটা আপাতত, সেটা হচ্ছে আমাদের আগের যে বোরিং করার কাজ শুরু হয়েছিল, মাঝখান থেকে ওরা কাজ অফ করে দিয়ে গেছে। কাজে আমরা ঘরের কাছে আরেকটা জায়গায় বোরিং করার কাজ শুরু করছিলাম এবং এটা আগেরটার চেয়েও কাজ আগায় গেছে। আমরা অলরেডি পানি পাইছি। এখন আগামী সপ্তাহে তো সোলার লাগানো হয়ে যাবে। এখানে দশ হাজার লিটার একটা ট্যাঙ্কি বসাবো আমরা নিজেদের পানির জন্যে। So we found water.
Yes, boss.
Good news.
But now you have to appreciate us maybe with one sheep.
Yeah.
Yeah, we eat muchomo.
Yeah, inshallah. So this is water.
Uh,
Okay.
Water.
নিচে কিছু দেখা যায় না। Okay. At least we found it.
Yeah, thank you.
ওই ভেড়া কান্দা গে
এই একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চা সে
ওই ছাড়ে দাও, খাইতে দাও, দাও খাইতে দেওয়া লাগবে না। ও তো বাচ্চা হয়েছে, এখন কি বাচ্চাকে মানে নিছে?
কোনো রকম, আর বাকিগুলো সব লাঞ্চে আসছে তো, লাঞ্চ থেকে ওখানে উপরে উঠে রাখছে একটু রেস্ট।
আচ্ছা,
আমাকে দুধের জন্য দুধের জন্য কিছু দুম্বা ই করা লাগবে, কারণ হচ্ছে কি লোকাল কিছু দুম্বাই যারা নতুন মা হচ্ছে এদের এই এই সংকটটা ইয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা ডালই করতেছি, হালকা ডাল প্রোভাইড করতেছি, কিন্তু আসলে
ওটা দিয়ে লাভ হবে না তোমার। আমাদের যদি এটা পালি তিন হাজার বা পালি, তাহলে অন্তত এখানে দুইশো পিস তোমার ইয়ে পালতে হবে, ছাগল সানিন জাতের, যেটাতে দুধ বেশি দেয়।
হুম এই দুধে হুম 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 এক্স্যাক্টলি
হ্যাঁ, এখন কি গরু এখন এখানে থাকে নাকি ওখানে যায় না আর?
না, এই জন্য কোনায় থাকতেছি।
আচ্ছা, আমার তো সার দরকার, সারগুলো কই?
কিসে গোবরের
হ্যাঁ,
গোবরটা কালেক্ট করে নি
বৃষ্টি হলে এটা তো কাদা হয় না, মানামের মতো নাকি একেবারে?
না, একেবারে পাথর না, সব এই যে সব পাথর।
আচ্ছা, সব উঠে দাঁড়াইতেছে, উঠে দাঁড়ানোর দরকার নেই। দেখি বাচ্চাটা কোন নতুনটা
নতুন বাচ্চা ওই
ওই কোনায় ঢুকে ঢুকে এদিক দিয়ে ঢুকে, এদিক দিয়ে ঢুকে।
হুম হুম ও আচ্ছা,
মা প্রথম বাচ্চাটা কই? প্রথম বাচ্চাটা কই গেল?
প্রথম বাচ্চা তো এই সাইডে সাইডে দেওয়া হয়েছে।
এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে।
ওই কোনটা কি
ওই যে ওই যে ওই যে প্রথম বাচ্চা।
এইটা কি কই উঠো তো,
হ্যাঁ এই যে প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা?
হ্যাঁ আমাদের প্রথম বাচ্চা এই যে কালো।
কি কও, এত বড় কবে হলো?
হ্যাঁ
এটা তো এখন এক লাখ।
হ্যাঁ এখন
তো দুই মাসে আড়াই মাসে তো বেচা বেচার সিস্টেমে চলে আসছে তো।
হুম এখন পাইকাররাও যদি নিয়ে যায় তাও।
না, গত এক মাসেও গ্রোথ হয়েছে হিউজ।
হ্যাঁ ওর মার ই ভালো তো।
এই যে একটা বাচ্চা হয়েছে,
হুম
তো তো সাড়ে তিন হাজার চার হাজার টাকা দাম হয়ে গেছে।
হ্যাঁ আর একটা আছে আমাদের, আরো একটা বাচ্চা।
তো চেনাই যাচ্ছে না। ওই একটা বাচ্চা হলে এটা সুবিধা।
এই দেখেন এইখানে এই যে সিঙ্গেল যে কটা আছে দেখেন, সিঙ্গেল গুলো দেখেন।
হুম, সিঙ্গেলে এখন বলছো সিঙ্গেলের ব্যাপার, ওরা অত বড় হয়েছে এখন তো চেনাই যেতেছে না ওরা। এই আরেকটা বাচ্চা হচ্ছে এই জন্য চিল্লাইতেছে। যা যা লোক দেখো, এই জন্য চিল্লাইতেছে। এই যে বাচ্চা হচ্ছে একটার,
ওপিও কল agric agric agric
আর একটা নতুন বাচ্চা রাতে হয়েছে, দেখতে আসতে আসতে এখন নতুন আর একটা বাচ্চা হচ্ছে।
চাপ চাপ, the new baby is coming. You call sheep people, sheep people. You call also Jonah.
নতুন রাতের বেবিটা দেখতে আসছিলাম, এসে এখন দেখতেছি নতুন একটা বেবি হয়েছে, হচ্ছে আর কি।
You also come.
পুশ করার চেষ্টা করতেছে শুয়ে পড়ে। এই পাশে হচ্ছে রাতেরটা, এটার সাইজ বিশাল। এই যে কালকে রাতে বেবি হয়েছে, খুবই পিচ্ছি। সবাই দৌড়ে আসছে। এতজন আসে কি করবে, একজন আসলে হইতো।
না ওই তো বোঝে না তো, বোঝে বলে না।
হারায় গেল নাকি? বাচ্চা আর একটা হইতেছে,
This one, this one. দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও।
ওকে আলাদা করো, সাইডে নিয়ে যাও।
This one, বোঝে?
কোথায় দুজন?
চপ চপ।
না,
Yara ito ko kengi na.
Don't take.
এটা একটু দেখেন ভাই,
কোনটা?
একলাই হয়ে যাইব, কিচ্ছু
তো বিশাল সাইজ,
ভয় ডর নেই এর কোনো।
কারো পাত্তা দেয় না।
কোনো টাইমে নেই।
একটু হাঁটু সাবধান। Don't take it on the sun, sunlight. ও ও ও গেটটা বন্ধ করে নাই। ও ও ও হো হো হো, যা।
থাক থাক, যে কটা বাইরে সে কটা বাইরে।
এটা নাকি নতুন বাচ্চা আমাদের?
না না আছে,
প্রথম যে বাচ্চাটা হয়েছে সেটা কই? এটা বিশাল বড় হয়ে গেছে সাইজ।
হ্যাঁ অনেক বড় হয়েছে।
কইছিলাম না যে একটা বাচ্চা হলে কি সুবিধা হয়, এখন তো ওটাই চেনা যায় না।
এই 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 এই
ওই দেখছো কত বড় হয়েছে।
Sick
I seeking moti mot.
Doctor today not coming.
Mami riu ni noi kala pressure. Kala kasala pigi nyuni.
এটা না ধরলেও এমনি হয়ে যায়।
হ্যাঁ,
Ole ma bore ina kume.
sunlight, it's okay, it's okay.
Akuta emaru.
Adama kutai. Leave it, you leave it.
Rauna kutai.
Leave it.
Hmm hmm.
Leave.
হুম, হয়ে গেছে।
Jaring.
Ijari.
You you bring under the whatever here.
Yeah, why you take it to the sun? Like,
Ah ah, it is it is self run here.
no, you need to on the shade.
No problem.
Hmm.
এ যে সময় ওই তো এগুলো টান
One, one only?
Only one.
দিলে ঠিক হয় না,
Eh one.
Okay. Now one is good.
Eh.
Within two months it will be.
এ ফেরবাদ টানবেন না।
কেন কি হয়েছে?
হ্যাঁ এক এক হইতে দিবেন, এক এক হইলে পরে পারফেক্ট টাইম হইব।
Yeah, down ina gugu.
Hmm.
তাই না ভাই? করা মানে সমস্যা
কেন কি হয়েছে?
না, এখন ঠিক আছে, যে কোনো টাইমে মনে করেন ইয়া হইতে পারে, ওরা একলা
না, ঠিক আছে।
ওই যে সব পারফেক্ট টাইমে ও মুখ বের করে।
একলা হইব।
হুম, এই জন্যে ও চেনে না, বুঝছো? এখন এটা চিনবে, ওর বাচ্চার গন্ধ ও চিনবে এখন।
Just sit.
You let let it let it wake up. Let let this one come.
You leave that one. Can you leave that one?
Leave, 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 leave.
মুখের সামনে দিলে সাফ। হ্যাঁ, কাম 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 অন।
তুমি সরো, তুমি সরো।
রোদে
আচ্ছা, দাদা থাকো থাকো। না, এখন খাইতে যাইতে চাই।
বলত নেই।
বাচ্চা জন্ম দেয়, এখন খাইতে যেতে চাই। বাচ্চা জন্ম দিল, এর সবগুলো এরকম কেন?
এই শালার প্রথম মাগুলা ওই এই সমস্যা।
বাচ্চা জন্ম দেয় মানে ছাড়বো কে? বাচ্চা জন্ম দিয়ে পালাই গেছে। আরে
কেমন মা কদি। হ্যাঁ হ্যাঁ হইছে, বাস বাস বাস।
হুম, গন্ধ শুকতেছে, এখন ঠিক হবে।
Huh? Mom, huh?
ও চিল্লা কেন? ওরও বাচ্চা হবে।
না তুই ওটা খাই দে,
Erika erika egit.
বাচ্চা হয়েছে কি?
Erika to ke egit. Erika to ke mami takini.
ও কি বাচ্চা আটকা পড়ছে দেখে চিল্লাইতেছে।
হ্যাঁ বাচ্চা
Konya cham to ke ime.
গেস না, গেস না, হ্যাঁ থাক।
Acham to ke ime.
This one?
দাঁড়া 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 দাঁড়া, এই এই এই
এই দাঁড়া গেছে।
Huh?
No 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 no.
এই নরমটা কাটতে দিলে আরো আগে দাঁড়াইবে।
You're going to produce another one.
যাক, না, হ্যাঁ, না, at least at least
বাংলাদেশে দেখছেন ঝিনুক দিয়ে কাটতে দেয়,
Another one?
now he started.
হ্যাঁ, আরেকটা বস্তা দেবে ওটা।
বাচ্চা আরেকটা দেবে, দিতে পারে। আরেকটা দেবে এদিকে তো। ও না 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 না, নো নো, একটাই ফুল বড়।
ওই তো ফুল পড়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ,
এটা এই যে এরা এসে দাবি করতে করা শুরু করতেছে।
তুই গিয়ে রইস। কি একটা ঝামেলা, কেউ মা কেউ বাচ্চা অ্যাকসেপ্ট করবাছে না, কেউ আবার আয় দুইজন মিলে পালবাছে।
না না, এই যে চালাচালি করতেছে তো এখন ঠিক হয়ে যাবে।
The baby, the new baby. It is mother doesn't have a.
Doesn't have milk. Apakon, for your milk.
Ata auto kere ngani moni je eri kofi kalase.
এ ইয়ে বাচ্চারা ছায়াতে নিয়ে আসো তো।
Mama digai mame takini.
Take care, গো চল।
You check.
আয় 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 আয়।
না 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 না,
In evening time, Charles. Evening time, you catch another one and
No, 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 no.
Not possible.
প্রথম যে বেবি হয়েছে ওইটা কয়দিন পরে প্রেগনেন্ট হইব?
আবার
Female is there.
না না না, প্রথম যে বেবি যেটা হয়েছে ওইটা তো কত বড় হয়ে গেছে না, ওইটা তো কয়দিন পরে মা হইব।
হ্যাঁ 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 পড়ে গেল, ডাকলো নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই তো শুরু হয়ে গেছে।
This one is sick.
চারা শুরু করছে মানে হচ্ছে বাচ্চারা চেনে ফেলছে, আর সমস্যা নেই।
Evening time doctor come in.
অনেকক্ষণ চিল্লাইতে আমি দেখে কিরে শুয়ে আছে, পুশ করতেছে,
হ্যাঁ, এবার ঠিক আছে।
চিনে ফেলছে, আর সমস্যা নেই।
Produce a very big one.
This one is near.
ওই যে ওর হইব।
I can give a, a big, big, big.
ঠিক ভালো হচ্ছে, সকালে খাওয়া দিয়ে আসছে।
হুম,
ডাল খেতে, এই সরাও রে, এই ডাল খেতে দিছো?
করবো না। হ্যাঁ,
ডাল খেতে দিছো? ওই নতুন বেবি হয়েছে, বলছিলাম যে নতুন যেগুলো বেবি হবে এক মুঠো করে ডাল খেতে দিবা।
ওইটারে বিকালে বিকালে দেওয়া হয়, সকালে দেওয়া হয়নি, খালি এক বিকালে,
সকালে দিছো? ও রাতে হলে সকালে দিবা।
সকালে দিতে হয়।
হ্যাঁ, এই যে এখন আজকে বিকেলে খাইতে দিবা, ডাল খাবে, দুধ হবে।
Okay, Charles, uh, that side is one is a lock, right?
ছাগলে কিন্তু গন্ধ পানা ভাই, দুম্বায় গন্ধ বেশি।
The which one a new baby? Uh, bring uh, like small green gram, okay?
হ্যাঁ,
Give him the green gram.
They are, they are already there.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Oh, green
ধরো ধরো না, ধরো না, ছাড়া দাও, ছাড়া দাও।
Okay, you you uh, one basin green gram and put it like uh, like this, okay?
বলিস না বলিস না,
Just one, hmm two two being here for
ওই তো এতগুলো, ওই তো এই
আহ
newborn sheeps one week every day one.
এই রে
এটা প্রথম হয়,
হুম, এখন একটু দুধ খাইতে দাও, মুখটা লাগাই দাও।
দুধের কাছেই যাইতেছে।
হুম হুম, এটা তো অদ্ভুত লাগে, ও ঠিকই চেনে ওর জায়গাটা কই।
হুম,
ও যাইতে যাইতেছে, আবার সরে যেতেছে।
পরিষ্কার করে নিতেছে আগে, পরিষ্কার করে।
হুম,
আরো পরে থাকবে। অন্যগুলো তো প্রায় তেরো বারো ঘন্টা তেরো ঘন্টা পরে দুধ খেতে যায়।
সাথে সাথে একটু খাওয়াইতে হয়, শাল দুধ ওটা খাওয়াইতে হয়। দুধ খাবে, খুব দ্রুত শক্ত হয়ে যাবে।
মেল না ফিমেল?
ফিমেল, সব ফিমেল।
ফিমেল?
হুম
ফিমেল হলে তো ভালো হবে তো।
It is male.
It's male?
হ্যাঁ, this one is male. Yes,
Mm, male.
O
male. প্রথম মেল, হ্যাঁ, first male.
না না না, দ্বিতীয়টা আর একটা মেল হয়েছে।
Male, male, male. This is the second male.
This one is second male.
শিঙের কাছে দেখছেন সাদা দুইটা না ই
The other time also we had uh, one new baby male.
Black মান। এইটা এইটাই বুঝি না, এই যে প্রথমটা বুঝছেন, প্রথম দুইটা বাচ্চাও দেয় না, খালি খায় আর ডোলস।
হুম, বেবি আছে কিনা সেটা নিশ্চিত হচ্ছে কেমন?
ডাক্তার তো কইছে বেবি আছে,
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আর গরুরও বেবি আছে।
ও আচ্ছা, চেক করছে, গ্রেট।
হুম
হলেই তো দুধের ঝামেলাটা অনেকখানি মিটে যায়।
তারপরে দেরি আছে, বললো
Uncle Kadi Ganga.
হোক, দেরি হোক,
আরো ছয় মাস পরে দিবে বেবি।
সব একসাথে আসবে।
সেদিনকে দুধ টান দিয়ে ই করে দেখলো যে কেবল ভিতরে মনে করেন বাচ্চার একটা আকৃতি তৈরি হয়েছে কেবল,
পুরো পরিষ্কার করে ফেললো হচ্ছে এটা। ও আবার পা দিয়ে করে কেন?
ওইটা দিয়ে ইয়া করতেছে, মানে মাটিটারে ও ইয়া করে দিতেছে।
প্রথমে তো পাত্তাই দিল না, পালায় চলে গেল ভয়ে। ওকে, তো ভেড়ার পানি খাওয়া শিখে গেছে তাহলে এখানে।
হ্যাঁ,
এটা তো গলায় লাগা যেতেছে।
একটু পরে পানি ই করে দিয়ে যাবে, ভরে দিয়ে যাবে।
হুম, পানি এই পাশ দিয়ে না রেখে ওই পাশ দিয়ে রাখো, বিকেলে যখন আসবে।
ওই পাশ দিয়ে পরে গ্যাস তো
ও, এটা তো গরম পানি না,
না, পানি বিকাল পাঁচটা সাড়ে চারটা পাঁচটার দিকে।
এই যে কাদা ময়লা কেন?
এটা এটা কালকের পানি, এটা ফেলাই দিয়ে নতুন পানি করে দেবে।
হুম, এটা পরিষ্কার আছে। তো পানি খাওয়া শিখে গেছে এরা।
হুম, কালকে তো অনেক ঝড় হয়েছে আর কি, ঝড়ের মতন ওই বাতাসে আর কি ই আসছিল।
নড়তে দিতেছে না, খাবে দুধ।
এইটাই মা, দেখছেন ময়লা যাই না ও পরিষ্কার করতেছে।
হুম হুম, দুধ খুঁজে পাইছে।
না পায় না।
প্রথম দিকে কানার মতো ব্যবহার করে, এখানে ওখানে উল্টা পাল্টা খোঁজে। হ্যাঁ পাইছে, খাইতেছে।
হুম পাইছে
হুম, পাইছে।
না, এখন গালে দিতে পারে না,
গালে দেয় তো
না, ও নিজেই খুঁজে নেবে।
ওই গালে দিবে, দাঁড়ায় ওই পর্যন্ত যেহেতু গেছে।
ও শিশি লাগতেছে।
ওকে, এটা চলুক, আমরা আরেকটা জিনিস দেখে আসি। বেশ কিছু নতুন গাছ লাগানো হয়েছে, বেশ কিছু গাছ লাগানো হয়েছে। এইগুলো পেয়ারা গাছ, লাল লাল পেয়ারা। এই মাটিতে পেয়ারা ভালো হওয়ার কথা, আমরা এটা চেক করার জন্য লাগাইছি বিশটার মতো। এগুলো আম গাছ, টমি অ্যাটকিন্স জাতের, কেনিয়া থেকে নিয়ে আসা। এই যে মুকুল আসছে গাছে, ইসরা পাকা আর কি। আর এই আম গাছগুলো আছে বিশটার মতো। এগুলো পিক্সি অরেঞ্জ, তো নতুন ডাল হয়ে গেছে, এগুলো সাকার। তাসকিন, বলছিলাম এই যেগুলো ক্লিয়ার করে দিতে। এইগুলো পিক্সি অরেঞ্জ, ইয়েলো অরেঞ্জ জাতের গাছ, এগুলো বিশটা লাগাইছি। আর এটাও এই মাটিতে ভালো হওয়ার কথা, বা চেক করে দেখা যাক। কিছু সাকার হয়েছে নিচের দিকে। কিছু আঙ্গুর গাছ, আঙ্গুর গাছগুলো গ্রোথ চলে আসছে,
আঙ্গুর গাছ ভালোই গ্রো
সিডলেস লাল, হ্যাঁ ধরে উঠছে। আঙ্গুর গাছ দেখে ভালো লাগতেছে। ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরিগুলোর ব্ল্যাকবেরিগুলো ধরে উঠছে, এই যে নতুন পাতা ছাড়ছে।
পাকছে।
হুম, এটা পুরো কালো হয়ে যাবে তারপরে।
এর এরকম না মনে না।
এই যে এই গাছ মরে নাই তো, ওই সাইডের ডালগুলো কেটে দিও, যে এই সাইডের ডালগুলো,
আচ্ছা,
এই যে এই ডাল দরকার নেই।
ফেলে দিও, এই গাছে হয়ে যাবে।
ফল কি
এই যে গাছে গ্রোথ চলে আসছে মালটার। এই গাছে সব পাতা তিতির পাখি খেয়ে ফেলছিল, এখন আবার গাছ গজানো শুরু করছে। গ্রোথ ভালো, গ্রোথ হবে, মালটা হবে, পেয়ারা হবে, আমাদের মাছও ভালো হবে এবং ধানও ভালো হবে। আর এই রাস্তার এই পাশ দিয়ে আমরা ইয়ের গাছ লাগাই দিছি, পাতাবাহারের গাছ। এটার নাম ভুলে গেছি, লাল একটা সবুজ একটা।
পাতাবাহার গাছ বড় হওয়ার পরে এখানে একটা গেট দেন, এই যে এরকম গোল করে,
হ্যাঁ,
তারপরে।
এই পর্যন্ত গেট নিয়ে আসবো ওখান থেকে রাউন্ড করে। Guest house. So মাঝখানে ভিডিও দেওয়া হয় নাই, কেনিয়া ছিলাম, তাছাড়া ব্যস্ততার কারণে। আশা করি এখন থেকে আবার নিয়মিত ভিডিও দিতে পারবো। পানি পাওয়া গেছে, এটা একটা গুড নিউজ। আজকে দুইটা বাচ্চা হলো দুম্বার, এখন বাচ্চা এখন হতেই থাকবে, আগামী ছয় মাসে আশা করা যায়, দেখা যাক। আর আমাদের দুম্বার যে টার্গেট সেটা এখন পূরণ করার চেষ্টা চলতেছে, নিয়মিত কেনা চলতেছে। সো চাইলে বিনিয়োগ করতে পারেন। আর আমাদের নতুন শেডও রেডি। এবং এই পাশে আমরা নতুন করে আবার পনেরো বিশে করে গ্রিন গ্রাস অর্থাৎ ডাল লাগাচ্ছি। এটা পুরোটাই আমাদের দুম্বার জন্যে, ওদেরকে খাওয়াই দিব, দ্রুত গ্রোথ চলে আসবে। এবং চার একর নতুন আমাদের পুকুর হয়ে যাবে, আগামী দশ দিনের মধ্যে পুকুর রেডি হয়ে যাচ্ছে। পানিও পাওয়া গেছে। এই দুটো বড় নিউজ। এরপরে আবার আমরা দুম্বা কেনা চলবে, ধান লাগানোর কাজ শুরু করবো এই সপ্তাহে, দেখা যাক চারে করে ধান লাগাবো, স্থানীয় জাতের এখানকার ধান ভালো হয় কিনা এটা যা চেক করার জন্যে। যদি ধান ভালো হয় তাহলে মনে হচ্ছে যে দু হাজার একরে পুরোটাই আমরা ধান লাগাই ফেলবো। আর পেয়ারাটা ভালো হবে। এখন বাজার দর এবং বাকি সব ব্যাপারগুলো বুঝতে হবে। জাস্ট আমি বোঝার চেষ্টা করতেছিলাম যে হবে কিনা। আমও ভালো হবে এখানে, আমের দাম মোটামুটি, আর আমটা আমরা ভালো বুঝি, আম উৎপাদন কেমনে করতে হয়। এদের এখানে প্র্যাকটিক্যালি আমরা যেভাবে বাণিজ্যিকভাবে আম করি বাংলাদেশে, ওদের এই ব্যাপারে ধারণা নাই, ওটাতেও আমরা ভালো করব। বাজার দর বাকি সব কিছু মিলিয়ে তারপর ডিসিশন নিতে হবে যে আসলে আমরা ফাইনালি কী করব। সো যেহেতু পানির লাইন হয়ে যাচ্ছে, আমরা সামনে আরও ভালো ভালো অনেকগুলো কাজ করতে পারবো। মাছ শুরু করে দিব আগামী এক মাসের মধ্যে। আমাদের মাছের এক মাস লাগবে, হ্যাঁ এক মাস লাগবে। এক মাসের মধ্যে আমরা মাছ পোনা ছাড়বো প্রথম পুকুরে। ফলাফল দেখে তারপরে বাকি রেজাল্টে আমরা যাবো আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।